আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাইরা, এ পর্যায়ে আমি আপনাদের সামনে কুরবানি সংক্রান্ত কিছু সারাংশ কয়েকটা মাসআলা পেশ করছি। এক নম্বর হলো, আমাদের সমাজে অনেক আলেম ওলামা বলে থাকেন কোরবানির জন্য নেশাব শর্ত, অর্থাৎ জাকাতের জন্য যেরকম নেশাব শর্ত, নির্দিষ্ট পরিমাণে সম্পদ হতে হবে, একটা বছর অতিবাহিত হতে হবে, অনুরূপ সম্পদের মালিক হলে তার জন্য কোরবানি ওয়াজিব, না হলে কোরবানি ওয়াজিব নয়। যে সকল আলেম ওলামা এই কথা বলেন, এর সাপোর্টে তারা কোনো দলিল পেশ করেন না, বরং ফেকে কিছু বক্তব্য পেশ করেন। আসল ব্যাপারটা হলো, কুরবানি করাটা ওয়াজিব বা ফরজ নয়, এটি একটি সুন্নতে মুআক্কাদা বা গুরুত্বপূর্ণ একটা সুন্নাত। সুতরাং এখানে নেশাবের তো কোনো প্রশ্নই ওঠে না। দ্বিতীয় বিষয় হলো, কোনো সহি হাদিসেই এরকম কথা উল্লেখ নেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম বলেছেন কোনো ব্যক্তি পশু কোরবানি করতে হলে তার নেশাব পরিমাণে সম্পদ হতে হবে, এরকম কোনো শর্ত আরোপ তারা করেননি। বরং তাদের বক্তব্যের আলোকে অন্যান্য হাদিসগুলো পর্যালোচনা করেন এই কথাই স্পষ্ট প্রমাণিত হয়, একজন ব্যক্তির নিজস্ব প্রয়োজনীয় খাদ্যবস্তু বাদ দিয়ে যদি কোরবানির দিনে একটি পশু কোরবানি দেওয়ার মতো সামর্থ্য থাকে তাহলে সে কোরবানি করবে, নেকি পাবে। আর যদি কোরবানি সে না করে নেকি পাবে না। এটাই হলো নিয়ম। সুতরাং কোরবানি করার জন্য নেশাব পরিমাণ সম্পদ হওয়া শর্ত নয়। দ্বিতীয় বিষয়টা হলো, অনেকে বলে থাকেন পরিবারের পক্ষ থেকে আমাদের অমুকের নামের পক্ষ থেকে একটি কোরবানি দেন, অমুকের নামের একটি কোরবানি দেন। কোনো ব্যক্তির নামে নয়, বরং নিয়ম হলো আল্লাহর নামে কোরবানি হবে, আর যে ব্যক্তি অর্থটা ব্যয় করবেন তার পক্ষ থেকে হবে বা তার পরিবারের পক্ষ থেকে হবে। দ্বিতীয় বিষয়টি হলো, অনেকে মনে করেন যিনি অর্থ ব্যয় করেছেন তার পক্ষ থেকে আদায় হলো, অন্য কারো পক্ষ থেকে আদায় হবে না। না, একজন পরিবারের যে সকল সদস্য রয়েছে, যদি যিনি আয় করেন তিনি যদি একটা পশু কোরবানি করেন, পরিবারের বাকি সদস্য সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। দ্বিতীয় বিষয়টি হলো, আরেকটা বিষয় হলো, আমরা যখন মুকিম অবস্থায় থাকি তখন ভাগে কোরবানি দিয়ে থাকি, অথচ ভাগে কোরবানি দেওয়া বা শরিকানা কোরবানি দেওয়ার সম্পর্কে যতগুলো হাদিস রয়েছে সবগুলো হাদিসেই আপনার মুসাফির ব্যক্তির সাথে সংশ্লিষ্ট। এই জন্য আমরা যদি মুসাফির অবস্থায় থাকি তাহলে একটা গাভীতে 7 ভাগের 1 ভাগ অথবা একটা উটে 7 ভাগে অথবা 10 ভাগের 1 ভাগে আমরা কোরবানি করতে পারি। কিন্তু মুকিম অবস্থায় এরকম শরিকানা কোরবানিটা না দেওয়াটাই ভালো, কারণ মুকিম অবস্থায় শরিকানা কোরবানি দেওয়া কোনো সহিহ হাদিস আমি এখনো পাইনি। সুতরাং এর থেকে বিরত থাকা উত্তম। দ্বিতীয় বিষয়টি হলো, কোনো ব্যক্তি যদি একা একা কোরবানি দেয় তাহলে তার ব্যাপারে কোরবানি কবুল হওয়ার একটা বেশি আশাবাদী থাকতে পারেন, কেননা তিনি যদি নিজের অর্থটা হালাল করে নিশ্চিত হতে পারেন, নিয়তটা যদি সহি করে নেন তাহলে তো তার কবুল হয়ে যাবে। শরিকানা কোরবানি দিতে গেলে এরকম নিশ্চিত হওয়া কঠিন, কার নিয়তটা কেমন সেটা আমি জানি না, কার অর্থটা হালাল কি হারাম সেটাও আমি জানি না। এই জন্য এই ভাগে কোরবানি থেকে বিরত থেকে আমরা একা একা কোরবানি দেওয়ার চেষ্টা করব। উট পারলে উট দেবো, উট না পারলে গরু দেবো বা গাভী দেবো। যদি গরু গাভী না পারি তাহলে ছাগল দিব, ভেড়া দেবো, দুম্বা দিব। আমার জন্য তো ইসলাম একটা ব্যবস্থা রেখেছে, সেটাই করব। একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে একটু জানিয়ে রাখার দরকার, সেটা হলো এই আমাদের সমাজে অনেকেই এটি করতে দেখা যায় এবং অনেক ওলামাকে বলতেও শোনা যায় যে কোরবানির ভাগের সাথে আকিকা দেওয়া।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, পৃথিবীর এমন কোনো হাদিস নেই, সেটা সহিহ হোক জয়ীফ হোক জাল হাদিস, যেখানে উল্লেখ করা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম কখনো কুরবানির ভাগের সাথে আকিকা দিয়েছেন। যেহেতু কোনো সহিহ জয়ীফ হাসান এবং দুর্বল হাদিসে উল্লেখ নেই, জাল হাদিসে উল্লেখ নেই, তাহলে এই কুরবানির ভাগের সাথে আকিকা দেওয়া এটা একটা টাটকা বেদাতের থেকে অবশ্যই প্রত্যেকটা মুসলিমের ফিরে থাকা উচিত। এই ভাগের আকিকা, কুরবানির আকিকা, কুরবানির সাথে আকিকা দেওয়া অবশ্যই আমাদের বিরত থাকতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানি করার ক্ষেত্রে ছাগল ভেড়া দুম্বার 1 বছরের জন্য নির্দিষ্ট করেছেন। বিশেষ পরিস্থিতিতে 6 মাসের ছাগল ভেড়া দুম্বা কোরবানি দেওয়া যেতে পারে। গরু মহিষ 2 বছরের, উট 5 বছরের বয়স হতে হবে। আর অবশ্যই পশুটাকে উন্নত মানের হতে হবে, দেখতে ভালো হতে হবে, যাতে মানুষ পছন্দ করে। এরপরে উটের কোরবানিকৃত পশুটার চামড়াটাকে দান করে দিতে হবে, সেটাকে বিক্রি করে অর্থ অন্য জায়গায় ভাগটাগ করে না দিয়ে সরাসরি দান করে দেওয়া, এটাই নিয়ম, হাদিসে এটাই উল্লেখ রয়েছে। এরপরে আমরা যে পশুগুলো কোরবানি করবো অবশ্যই সেটা ত্রুটিমুক্ত হতে হবে, যাতে সেটা খুদ জাতীয় না হয়। তৃতীয় বিষয়টি হলো, মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি না দিয়ে জীবিত ব্যক্তির পক্ষ থেকেই দিতে হবে, কারণ কোরবানি করা সুন্নাত বা ওয়াজিব যাই বলেন সেটা অবশ্যই দ্বিতীয় জীবিত ব্যক্তির উপর, মৃত ব্যক্তির উপর নয়। সুতরাং আমরা জীবিত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেব, মৃত ব্যক্তির পক্ষ থেকে দিব না। মৃত ব্যক্তির পক্ষ থেকে যে হাদিসটি বর্ণিত রয়েছে সেটি দুর্বল। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এই মাসআলাগুলো আমরা স্মরণ রেখে সেই অনুযায়ী কোরবানি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আপনারা একটা বিষয় খুব বেশি খেয়াল রাখবেন, কুরবানির ভাগের সাথে অবশ্যই আকিকা দেওয়া যাবে না। এটা একটা টাটকা বেদাত, তাজা বেদাত। এই বেদাত থেকে অবশ্যই প্রত্যেকটা মুসলিমের বিরত থাকতে হবে। যদি কোনো ব্যক্তি কুরবানির ভাগের সাথে আকিকা দেয় অথবা আকিকার ভাগের সাথে কুরবানি দেয়, তাহলে আকিকাও হবে না, কুরবানিও হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বুঝে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।